আর শহরের ভেতরে নাকি এত রাতে কথাও বলা যায় না দেখি এত আলোকে কয়েক মিনিট আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ এখন যেমনি আপনারা নীরব শেষ পর্যন্ত নীরব থাকবেন তো দোয়া নিয়ে তাবরক নিয়ে যাবেন তো মাসখান দিয়ে ওঠা বসা করবেন না তো সূরা ফাতিহার 29 নম্বর আয়াতে আল্লাহ বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দ ও আলাল কুফারি রুহমাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদ আল্লাহর রাসূল এটা কার কথা আল্লাহ বিশ্বনবী যে আল্লাহর রাসূল এতে কোনো সন্দেহ আছে সন্দেহ থাকলে কি iman থাকবে তিনি হলেন আল্লাহর রাসূল বিশ্বনবী নিজেকে রাসূল বলে পরিচয় দিতেন বিশ্বনবী বলতেন না আমি বাতিলের আতঙ্ক বিশ্বনবী বলতেন না আমি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী বিশ্বনবী বলতেন আমি রসুল্লাহ আমি কি সুন্দর লাগে না নামটা রসুল্লাহ আবার বিশ্বনবী নিজেকে আপ বলে পরিচয় দিতেন মানে গোলাম বিশ্বনবী গোটা বিশ্বের সবচেয়ে আমেজিং পার্সোনালিটি আমেজিং ক্যারেক্টারিস্টিকস বিশ্বনবীর চাইতে সেরা বিশ্বনবীর চাইতে মহান মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা আছে নাকি তারপর বিশ্বনবী নিজেকে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি হলাম আল্লাহর গোলাম গোলাম বলতে পছন্দ করতেন নিজেকে ছোট করতে পছন্দ করতেন এজন্য আমরা নামাজে বলি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আন্না মুহাম্মাদান আব্দুহু তিনি আল্লাহর রাসূল তিনি আল্লাহর গোলাম বিশ্বনবী দুআতে বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ও আল্লাহ আমি আপনার গোলাম নিজের বাতিলের আতঙ্ক বলতেন না বলতেন গোলাম আমি গোলাম আল্লাহুম্মা ইন্নী আব্দুক ও আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম ওবনু আমাতিক বান্দির ঘরের গোলাম মানে আমার মা আমেনা আপনার বান্দি আমি গোলাম গোলামের ঘরের গোলাম আমার 14 গুষ্টি আপনার গোলাম আল্লাহু আকবার আল্লাহু বিশ্বনবী বলতেন আমি গোলাম আমার বাবা গোলাম আমার দাদা গোলাম আমার দাদার দাদাও গোলাম আমরা গোলাম গোষ্ঠীর কিন্তু আমরা নিজেদেরকে ছোট করতে চাই না আমরা কই সব আমার আমি বাতিলের আতংক সব আমার বলি না কিন্তু বিশ্বনবী বলতেন না আল্লাহ আমি আপনার গোলাম আর বলতেন আল্লাহ আমারে আপনি ছোট বানান আমার চোখে বড় বানান মানুষের চোখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফী আয়নি সগাইরা ওয়া ফী আয়ুনিন নাস কাবীরা আল্লাহ আপনি আমারে শুকরগুজার বানান ধৈর্য ধারণকারী বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ বাড়িতে যাই বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আওয়াজ করে বলতে কি কষ্ট হচ্ছে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নিজেকে ছোট করতেন কেমন নবী তিনি কেমন রাসূল শুধু রাসূল নন রাসূলদের রাসূল আল্লাহু আকবার মা কানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালকুম ওয়া লাকির রাসূল আল্লাহি ওয়া তিনি শুধু রাসূল নন খাতামুন নাবিয়িন নবী আসার যে চেইন যে সিলসিলা এটাকে আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে সিলগালা করে দিয়েছেন আর কোন নবী নাই জরে কোন সুবহানাল্লাহ তিনি শ্রেষ্ঠ নবী নবীদের নবী তিনি এমন নবী যিনি হ্যাঁ বললে শরীয়তের সবকিছু হালাল হয়ে যায় তিনি না বললে সব হারাম হয়ে যায় তিনি আঙ্গুল তুললে পূর্ণিমার চাঁদ দুই ভাগ হয়ে যায় তিনি জামিন থেকে পা তুললে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় বিশ্বনবী যদি কয় হ্যাঁ করো করো করতে পারবা এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা আমাদেরকে বিশ্বনবী শিখিয়েছে ঠিক বিশ্ব নবী যদি বলে না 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 এটা করা যাবে না তাইলে হারাম হ্যাঁ বললে হালাল না বললে হারাম ঠিক না আঙ্গুল তুললে চা দুই ভাগ হয় পা যদি জমিন থেকে উপরে উঠায় আল্লাহর আর সে মেরাজে নিয়ে যায় কে এজন্যই নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতেও বেশি এই নবীকে ভালোবাসতে হবে বিবির চাইতেও বেশি এই নবীরে ভালোবাসতে হবে দলের চাইতেও বেশি এই নবীরে ভালোবাসতে হবে নেত্রীর চাইতেও বেশি ঠিক কিনা নেতার চেয়ে বেশি নেত্রীর চেয়ে বেশি নিজের জানের চেয়ে যদি বিশ্ব নবীরে বেশি ভালোবাসা না যায় মুমিন হওয়া যাবে এ নবীরে বাদ দিলে কোরআন বোঝা যায় না যায় কারণ কোরআন এই নবীর উপরে তাল্লা নাজিল করছে ঠিক কিনা এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো কথা নবীরে বাদ দিলে বোঝা যায় না কারণ সালাদ আমরা শিখেছি নবীর কাছ থেকে নবী বলেছেন সল্লু কামার আই তুমনি ও সল্লি আমি নবীরে যেমনি নামাজ পড়তে দেখো তোমরাও তেমনি নামাজে পড়ো এ নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না কারণ সিয়াম এই নবীর কাছ থেকে শিখেছি নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে কেন আপনি রোজা রাখেন প্রতি সোমবারে তো কিছু খাইতে দেখি না বিশ্বনবী নবী বললেন ফিহি উলিত্তু সোমবারে আমি জন্মগ্রহণ করেছি তাই রোজার মাধ্যমে আমি আমার বার্থডে পালন করি আর আমি বার্থডে তে কেক আসে না নাই হ্যাপি বার্থডে টু ইউ আসে না নাই দুম্মা চলে দুম আসে না নাই বিশ্বনবীর নবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আসে না নাই বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্বনবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি এই জন্য বারোই রবি বলে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই জসনে জুলুসে আছে না নাই আহা শুধু